হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি Binance-এর লিমিটেড একটি অফার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন নতুন অ্যাকাউন্ট করার সাথে এখানে পাঁচ ইউএসডিটি ক্যাশ স্পোর্ট ব্যালেন্স আপনারা সাথে সাথে পেয়ে যেতে যাচ্ছেন এবং পাশাপাশি এখানে দুটি ধামাকা অফার রয়েছে, এই দুইটাতেও জয়েন করতে পারবেন। টোটাল পঞ্চাশ ষাট একটা আমি মেনশন দিয়েছি, তার থেকে বেশিও আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। সম্পূর্ণ রুলস এবং নিয়ম মেনে কাজগুলো আপনাকে করতে হবে এবং টাইম আছে খুবই সীমিত। এই ভিডিওটা পাওয়ার পরে কত ঘন্টা এটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন। আর এটা হচ্ছে আমি বিশ ঘন্টা এখানে দিয়ে দিয়েছি এখন বর্তমান টাইম অনুযায়ী হিসাব করলে। প্রথমে ছোট করে ডিসকাশন করব যে এখানে হচ্ছে কিভাবে কি পাবেন না পাবেন। পরবর্তীতে আমি এখানে আমার অ্যাকাউন্টে মানে আমার রেফারেল অ্যাকাউন্ট করলে কি কি বেনিফিট পাচ্ছেন সেটা আপনাদের দেখিয়ে দেবো এবং ইভেন্টগুলোতে কীভাবে জয়েন করবেন সেগুলো কিন্তু দেখিয়ে দেবো। অনেকেই অ্যাকাউন্ট করতেছে, প্রচুর অ্যাকাউন্ট হচ্ছে, আপনারাও চাইলে এই অফারগুলো, এই চান্সটা আপনারা অবশ্যই গ্র্যাব করতে পারেন। শুরুতে হচ্ছে অবশ্যই যা কাজ করতে হবে আগে আমার রেফারেল অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার সাথে এখানে আপনি পাঁচ ইউএসডিটি পেয়ে যাবেন। এখানে যদি কিছু নিয়ম আছে, ইনস্ট্যান্ট পাবেন না, তবে যেহেতু এটা আমিই দেবো তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। পাঁচ ইউএসডিটি কীভাবে পাবেন? ডিপোজিট করবেন বিশ ত্রিশ ডলার এনি অ্যামাউন্ট, এটা হচ্ছে শুধু আমার পাঁচ ডলারের জন্য রিকোয়ারমেন্ট। তারপর ট্রেড করতে হবে বিএনবি ইউএসডিটিতে দেড়শো ডলার ভলিউম করে। এই যে জয়েন নাও একটা লিঙ্ক আছে, এই জয়েন নাও এই লিঙ্কে যাবেন, গিয়ে বাইন্যান্সে নিয়ে যাবে আপনাকে। জয়েন নাও বাটনে ক্লিক করে দিয়ে আমাকে স্ক্রিনশট দিবেন। এর সাথে আরও পেয়ে যাচ্ছেন আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করার জন্য এক্সট্রা বোনাস, এখানে এক্সট্রা অফার আড়াইশো ডলার মতো স্পোর্ট ট্রেডিং ফি ভাউচার, যেটা আপনি ক্লেম করলে এখানে যত ট্রেডিং করবেন কোনো ফি কাটবে না। ফিটা কতটুকু ইম্পর্টেন্ট আমি আপনাকে একটু পরেই বলছি। আগে দেখেন এখানে এক্সট্রা ইভেন্ট হিসেবে এখানে অ্যাভিএনটির একটা ইভেন্ট আছে, একটা হচ্ছে এক্সপিএল এর একটা ইভেন্ট আছে। এই দুইটা ইভেন্টে যদি আপনি মোটামুটি একটু একটু হচ্ছে মাথা খাটান, আপনি দশটা মিনিট টাইম যদি এক্সট্রা দেন, তাহলে এখান থেকে আপনি বিশ থেকে পঞ্চাশ ডলার ইজিলি আর্ন করতে পারবেন। সেটা কীভাবে আমি আপনাকে দেখাচ্ছি। শুরুতে যদি দেখতে চান বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে খুলে, আমাদের ট্রিক বিডি ইউটিউব চ্যানেলে চলে আসবেন। এখানে একটা ভিডিও দেওয়া আছে, এই যে বাইন্যান্স খুলে স্পোর্ট পাচ্ছেন, হচ্ছে কিভাবে হচ্ছে এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সম্পূর্ণ আমি ভিডিওতে এ টু জেড দেখিয়েছি। এই ভিডিওটা দেখবেন। যারা ইউটিউব চ্যানেল আমাদের ট্রিক বিডিটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে, কেওয়াইসি হয়ে গেলে আপনি এই প্রসেস ফলো করবেন। এই দুইটা ইভেন্টের জন্য আপনার হচ্ছে একশো ডলার ডিপোজিট করতে হবে বা তার কম হলেও হয়ে যাবে। এখানে কিন্তু আপনি আপনার হচ্ছে মেইন হচ্ছে আপনার কি, আপনার ট্রেডিং ভলিউম। তো এখানে কিভাবে করবেন আমি সেটা আপনাদের দেখিয়ে দিব। তার আগে আরেকটা জিনিস শেয়ার করতে চাই, ট্রেডিং ভলিউম। যারা হচ্ছে আমার এই রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে কাজ করবেন, ট্রেডিং করবেন বা ট্রেডিং কম্পিটিশন জয়েন করবেন, আপনাদের কিন্তু ওখানে lakh lakh dollar, million million dollar volume করতে হবে। তার থেকে আমার এখানে বিগ একটা কমিশন আসবে একচল্লিশ পার্সেন্ট। ওই একচল্লিশ পার্সেন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটা ছোটো করে ব্রিফ দিয়ে এখানে কীভাবে ফি যাই। ট্রেডিং কম্পিটিশনে জয়েন করার জন্য এখানে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ ডলারও ভলিউম করতে হয়। এবার এক লক্ষ ডলার ভলিউম করলে সাধারণত বাইন্যান্সে ইউএসডিটিতে কাটে এক একশো ডলারে এক লক্ষ ডলার ভলিউমে একশো ডলার কাটে। এবার আপনি যদি সেটা বিএনবি দিয়ে ফি পে করেন, মানে ট্রেডিং করার আগে আপনি বিএনবি করে রাখলেন একশো ডলার এবং ফিটা আপনি ওপেন করে দিলেন হচ্ছে বিএনবিতে, তাহলে আপনার এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে ছাড় দেওয়া হবে। তার মানে একশো ডলার জায়গায় আপনার পঁচাত্তর ডলার কাটছে। এবার আপনার থেকে আমি যেটা একচল্লিশ পার্সেন্ট পেয়ে যাবো, যেটা আপনাকে আপনার রিটার্ন করবো হান্ড্রেড পার্সেন্ট, এটা হবে আপনার আমি পাবো হচ্ছে কোনো আঠাইশ ডলার সামথিং। ওটাও যদি আপনাকে দিয়ে দিই তাহলে আপনার একশো ডলারের জায়গায় আপনার ফি কাটবে অনলি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডলার। তাহলে আপনি সবসময় বাইন্যান্সের ট্রেডিং কম্পিটিশনে জয়েন করে বিগ একটি রিওয়ার্ড করতে পারেন। তো এটি আমাদের চ্যানেল, নতুন চ্যানেল Coin Masala। এটাতে হচ্ছে একটা ভিডিও দিয়েছি কিভাবে হচ্ছে আপনারা Binance trading কম্পিটিশনে জয়েন করবেন, এই ভিডিওটা, ঠিক আছে। এই ভিডিওটা একদিন আগে দিয়েছি। এখানে আমি দেখিয়েছি কিভাবে আপনারা লিনিয়ার একটা ট্রেডিং কম্পিটিশন স্টার্ট হয়েছিল ওটা জয়েন করবেন। আমি এ টু জেড ষোলো মিনিট সতেরো মিনিটের এই ভিডিওতে ডিসকাশন করেছি আপনাদের সাথে। এই ভিডিওটি যারা কোনো দেখেন নাই মাস্ট বি দেখবেন। ট্রেডিং কম্পিটিশনটি কখনোই হাতছাড়া করবেন না যাদের ফান্ড আছে। এবং আপনাদের জন্য একটা প্রাইভেট গ্রুপও খুলেছি যেখানে ফ্রিতে আমি আপনাদের গাইড করি যে কিভাবে আপনারা Binance trading কম্পিটিশনগুলো জয়েন করবেন। Binance T C private trading competition private এই গ্রুপটা খুলেছি আপনাদের জন্যই, যে আপনারা এখানে থেকে আপনারা গাইডলাইন পান। এবার একটু করে দেখাই আমি কীরকম ট্রেডিং করেছিলাম ওই লিনিয়ার যে ইভেন্টটাতে ছিল, ইভেন্টটা ছিল ওটাতে আমি এখানে একটা পিকচার দিয়েছি। এটা হচ্ছে আপনারা অবশ্যই স্ক্রিনশট নেন যদি নিজে থেকে মানে দেখতে চান ভালোভাবে। আমি এখানে সংক্ষেপে বলি, আমি এখানে টোটাল পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার ট্রেড ভলিউম করেছি। এখানে আমার টোটাল ফি ট্রেডিং ফি গিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন চারশো ডলার ট্রেডিং ফি গিয়েছে। আমি শুধু কি করেছি, স্পটে গিয়ে মার্কেট করেছি একশো পার্সেন্ট বাই একশো পার্সেন্ট সেল, এভাবে হচ্ছে এক হাজার দেড় হাজার দিয়ে আমি ভলিউম করেছি। একশো পার্সেন্ট হচ্ছে একশো ডলার আমার ওখানে লস হয়েছে, মানে বাই অ্যান্ড সেল করাতে। পাশাপাশি আমার চারশো ডলার ফি গিয়েছে। তাহলে আমার টোটাল হচ্ছে এখানে আমি আবার একচল্লিশ ডলার কিন্তু এখানে কি পেয়ে গেছি, ট্রেডিং ফি আমার মেইন অ্যাকাউন্টে পেয়ে গেছি। আমি কিন্তু সেকেন্ড অ্যাকাউন্টে ট্রেডিংটা করেছি। একচল্লিশ পার্সেন্ট আমার একশো চৌষট্টি ডলার হয়। তাহলে আমার টোটাল পাঁচশো ডলার থেকে কাটসাট হয়ে আমার টোটাল খরচ গেছে কত, তিনশো চৌত্রিশ ডলার। এবার এই যেটা আমি পাচ্ছি এখানে, এখানে দেখেন এই পাঁচ লক্ষ ছেচল্লিশ ছাপ্পান্ন হাজার হচ্ছে আমি এখানে ট্রেডিং ভলিউম করাতে আমি লিনিয়া পাবো বিশ হাজার আটশো ছিয়াত্তরটা। এটার ভ্যালু অনুযায়ী এবার রেট হবে। আমি যখন এই পোস্টটা করেছি তখন রেট হিসাবে দুশো দশ ডলার আমার আমার টোটাল প্রফিট, এবং যদি লিনিয়াটা তিন সেন্টে যায় তাহলে আমার দুইশো নব্বই ডলার টোটাল প্রফিট হবে। আমি জাস্ট দশ মিনিট কাজ করেছি। এখানে নিচে দেখেন যে ফিফটিন মিনিট ওয়ার্ক, এখানে এর থেকে বেশি সময় আমার লাগে নাই। চাইলে আপনারা ট্রেডিং কম্পিটিশনটি ফোকাস করতে পারেন। এবার আপনাদের দেখিয়ে দিব এই ইভেন্টগুলো কীভাবে আপনি জয়েন করবেন। প্রথমে হচ্ছে বাইন্যান্সে কেওয়াইসি করে আপনি হচ্ছে অ্যাকাউন্ট করছেন। অ্যাকাউন্ট করার পরে এখানে জয়েন নাও এই বাটনটি ক্লিক করতে হবে। এভাবে ক্লিক করে দেখবেন এখানে জয়েন লগ ইন, এই জয়েন নাও একটা বাটন থাকবে, এই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে গো টু অ্যাপে চলে যাবেন। এখানে আসার পরে জয়েন নাও বাটন থাকবে। এখন আমি বাইন্যান্স অ্যাপে আছি। এখানে জয়েন নাওতে ক্লিক করলে শেয়ার অ্যাক্টিভিটি এই লেখাটা আসবে। এটা যখন আসবে বুঝবেন যে জয়েন নাও হয়ে গেছে, আপনি পাঁচ ইউএসডিটি আমার থেকে পেয়ে যাবেন। এই দুইটা কাজ খুবই ইম্পর্টেন্ট, সাইন আপ করা অ্যান্ড হচ্ছে এই জয়েন নাওতে ক্লিক করা। এবার এই দুইটা ইভেন্টে আমি আপনাকে কাজ দেখিয়ে দিচ্ছি। দুইটা ইভেন্টেও কিন্তু আপনার জন্য স্লট বাকি আছে, তাই আপনারা অবশ্যই মিস করবেন না। এই যে প্রথম ইভেন্ট আমি যাচ্ছি এমভিএনটি, এই ইভেন্টে ওপেন করছি।
ওপেন করার পর গো টু অ্যাপে ক্লিক করলে আমাকে বাইন্যান্স অ্যাপে নিয়ে যাবে। বাইন্যান্স অ্যাপে এই এটা আসছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি ইউজার দেখতে পাবেন, নিচের দিকে গেলে কত ইউজার বাকি আছে, এই যে এখানে দেড় লক্ষ ইউজারের ভিতরে আর চব্বিশ হাজার ইউজার বাকি আছে, তার মানে এটাও আজকে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে মিনিমাম পাঁচশো ডলার ইয়া ট্রেড ভলিউম করতে হবে, এর থেকে যত বেশি করবেন তত বেশি আপনি এখান থেকে কয়েন পাবেন, এটা খেয়াল রাখবেন। তো এই জন্য হচ্ছে আমাদের এখানে যেতে হবে ট্রেডিংয়ে। এই যে ট্রেড নাওতে ক্লিক করবেন। ট্রেডিংটা কীভাবে করতে হয়, এই যে এ বি এন টি আসছে এখানে, এখানে ট্রেডিং করা খুব ইজি। আমি বলি আপনাকে লিমিট, লিমিটেও করতে পারেন, চাইলে আপনি ট্রেড করে এখানে প্রফিট করতে পারেন। যদি আপনার মনে হয় যে না আমি মার্কেটে জাস্ট ভলিউমটা করব, তাহলে এখানে আপনি এভাবে করবেন। আমি একশো দিয়ে দেখিয়ে দিচ্ছি, একশো দিলাম বাই, এবং সেলে যাবেন, সেলে যাওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেল, ঠিক আছে। যখনই আপনি এখানে একটা এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করলে এখানে ফিস পে দেখতে পাচ্ছেন, ফি কিসে দিবেন আপনি, এখানে ক্লিক করলে এই বাটনটা ওপেন থাকলে দেখবেন এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনাকে, ঠিক আছে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এই বাটনটা ওপেন করে দিবেন, তাহলে আপনার যত ফি যাবে এটার পঁচিশ পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। আবার এটা যাওয়ার জন্য কিন্তু আপনাকে এখানে অবশ্যই কিছু এক্সচেঞ্জ করে কিছু বিএনবি আপনার রাখতে হবে, দশ ডলার বা পাঁচ ডলার রাখবেন। ঠিক এইভাবে আপনি এখানে যা পারবেন, যা আপনার গ্যাস ফি বা ট্রেডিং ফি স্পেন্ড করার মতো অ্যাবিলিটি আছে করবেন। আর যেটা একচল্লিশ পার্সেন্ট আমি পাবো ওটা হচ্ছে আপনার ইউআইডি দিলে আমি চেক করে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে দেবো। এই যে ইভেন্টগুলোতে জয়েন করবেন এগুলোর বিস্তারিত আপডেট আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দেবো, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই জয়েন করে নেবেন। এবার আমি দেখব নেক্সট ইভেন্ট। নেক্সট ইভেন্ট হচ্ছে এক্সপিএল ইভেন্ট। এটাকে আমি বিশেষ করে টার্গেট করেছি। এই ইভেন্ট ইভেন্ট হেয়ারে ক্লিক করলে আমরা ইভেন্টে চলে যাব। এখান থেকে গো টু অ্যাপে ক্লিক করবেন সবসময়। এই যে ইভেন্টে চলে আসছি, এখানে জয়েন নাও এই যে বাটন আছে, জয়েন নাওতে ক্লিক করলে এভাবে ট্রেড নাও চলে আসবে। এবার নিচের দিকে গেলে দেখেন এখানে এখানে যদি আপনি ট্রেড করেন এক হাজার ডলারের উপরে যদি ট্রেড করেন তাহলে আপনার এখানে সর্বোচ্চ বারো হাজার এক্সপিএল পর্যন্ত পাইতে পারেন। এটার ভ্যালু এখন এক ডলার দশ বিশ সেন্টের উপরে, বারো হাজার মানে এটা বারো হাজার ডলারের প্লাস বর্তমান ভ্যালু, ঠিক আছে। একশো এক হাজার ডলার প্লাস ভলিউম করলে এক হাজার ডলার প্লাস ভলিউম করতে পারবেন। আপনি যেহেতু আমার অ্যাকাউন্ট, আমার রেফারেলে নতুন অ্যাকাউন্ট করে আপনি একটা ভাউচার পাচ্ছেন ট্রেডিং ফি এর, ওখানে ওটাও পাবেন। আর যদি বেশি ট্রেড করেন, আমার কাছে যদি ইউএসডি জমা হয়ে যায়, ইউআইডি দিলে কিন্তু আমি আপনার এটাও ব্যাক দিব। আর এখানে এক্সট্রা কিছুই আছে, যারা টপ থাকবে টপ আড়াইশো জনকে দুই হাজার করে এক্সপিএল দেওয়া হবে। তাই হচ্ছে এই টপের বিষয়টাও আপনি নজরে রাখতে পারেন, ঠিক আছে। কারণ এখানে যত আপনি ভলিউম করবেন, ভলিউম থেকে মানে যত ফি যাবে তার থেকে বেশি কিন্তু রিওয়ার্ড হয়, এই জন্য কিন্তু এটা চলে, না হলে কিন্তু এই ইভেন্টগুলো চলতো না, ঠিক আছে। নিচে গেলে কতজন বাকি আছে দেখবেন, মাত্র সাতান্ন হাজার ইউজার বাকি আছে, এক লক্ষ বাষট্টি হাজার ইউজার থেকে সাতান্ন হাজার বাকি আছে। এটাও কিন্তু আজকে শেষ হয়ে যাবে। তো আশা করি আপনাদের বিষয়গুলো আমি মোটামুটি অনেকটা ধারণা দিতে পেরেছি। সো আর দেরি কিসের, এখানে যে যে ডিটেলসগুলো আপনাদেরকে বলেছি বলেছি সবগুলো অবশ্যই ফলো করবেন। আর আমার রেফারেলে যারা অ্যাকাউন্ট করেন নাই অবশ্যই অ্যাকাউন্ট করবেন। এটা ইন ফিউচার আপনি এখান থেকে আরও মাল্টিপল অফ বেনিফিট এখানে গ্র্যাব করতে পারবেন। যারা আমার টিমের মধ্যে থাকবেন, আমি অনেক রকমের এখানে আপনাদের অফার নিয়ে আসতে পারবো যদি আপনারা ভালোভাবে এখানে কাজ করেন, আমাকে সাপোর্ট করেন। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের ট্রিক বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। যারা ক্রিপ্টো যারা Coin Masala চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ওইটাও সাবস্ক্রাইব করবেন। যারা টেলিগ্রাম চ্যানেলে নাই তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।